নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকে আমরা আরও একটু ভালোভাবে জানার চেষ্টা করব বাংলার রেল কেন অবাংলার রেলের থেকে পিছিয়ে। তো প্রথমেই একটা বাস্তব সমস্যা রয়েছে, সেটি হলো চারিদিকে কর্মী সংকোচন। তারপরে আরও একটি বড় সমস্যা হলো প্রতিদিন গাড়ির সংখ্যা কিন্তু বেড়েই চলেছে বা রুট এক্সটেনশন হয়েই চলছে প্রত্যেকটি গাড়ির। এর ফলে কি হচ্ছে, এর ফলে রেল ট্র্যাক একই থাকছে, শুধু গাড়ির সংখ্যাটা বেড়ে যাচ্ছে। তো গাড়ি যদি সঠিক মুভমেন্ট সঠিক সময় মতো চালাতে হয় তাহলে তার জন্য প্রয়োজন কিন্তু আলাদা করে রেল লাইন, এবং সেই আলাদা করে রেল লাইন পাতার জন্য দরকার কিন্তু জায়গা। বর্তমানে মানে কি বলবো, জায়গার বিষয় নিয়ে কথা বলতে গেলে এমনই একটা চাপের বিষয় হয়ে যায় যা বললে পরে হয়তো এখনই মারামারি বেঁধে যাবে। তার কারণ হলো এই যে যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এটি হলো ওয়েস্টার্ন রেলে ভালসের থেকে যাচ্ছিলাম আহমেদাবাদে। তো যাওয়ার পথে এই দৃশ্য মণিনগরের আগে মণিনগরের আগে একটি স্টেশনে কাজ চলছে যার নাম ভাটোয়া। সে ভাটোয়ার আগে এই উঁচু উঁচু থামগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বুলেট ট্রেনের যে প্রজেক্টটা রয়েছে সেই প্রজেক্টের থাম, পাশে লেখাও রয়েছে, আপনি চাইলে ভিডিওটা পজ করে জুম করে দেখতে পারেন। তো এছাড়া এর পাশাপাশি গুজরাটে আমি যেটা দেখছিলাম সেটা হলো বুলেট ট্রেন, মেট্রো রেল এগুলো চলছে, পাশাপাশি ট্রেনও চলছে, বিভিন্ন বন্দে ভারতের মতো দ্রুত গাড়িগুলো চলছে। এবং সবথেকে বড় কথা, ওখানকার মানুষজন চাকরির ওপরে কিন্তু নির্ভরশীল নয়, যা কিছু রয়েছে সব কিন্তু ব্যবসা বাণিজ্যের ওপরে। আর ব্যবসা বাণিজ্য এমনই একটা জিনিস যা কিন্তু চাকরিওয়ালা মানুষদেরকে মানে কি বলবো এক হাতে রাখে। তো এইবার স্থানীয় প্রশাসন যদি জায়গার জোগাড় না করে দেয় বা জমি অধিগ্রহণ করে না দেয়, তাহলে কিন্তু রেলের মতো এত বড় সংস্থা সম্ভব না যে প্রত্যেকটা প্রজেক্টে নিজে জায়গা অধিগ্রহণ করে সেই জায়গাতে তার নিজের প্রজেক্ট বানাবে। যেটা আমি বুঝলাম, এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। তো এই মতামতের সঙ্গে অন্যদের মতামত গুলিয়ে ফেলবেন না, আমি শুধু আমার বিষয়টাই তুলে ধরার চেষ্টা করলাম। কারণ আমাকে অনেকে বিভিন্ন কমেন্ট, ভিডিওর কমেন্ট বক্সে, পোস্টের কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেন যে বাংলায় কেন রেল পিছিয়ে। আরে বাবা, বাংলায় রেল কেন পিছিয়ে তুমি তার কারণটা দেখো। প্রত্যেক দিন চাইছো গাড়ি বাড়াও, রুট এক্সটেনশন করো, অথচ জমি দেওয়ার বেলা সবাই নাকচ, অধিগ্রহণ করে দেওয়ার বেলা সবাই নাকচ। সামান্য যেখানে মানে কি বলবো রেলগেটের ভিড় এড়ানো যায়, এলএইচএস করানো যায়, সেসব জায়গায় বিভিন্ন জায়গায় পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা নেই। তো এই যে যে স্টেশনটি আসছে, এই স্টেশনটির নাম ভাটুয়া এবং এর পরবর্তী স্টেশনের নাম মণিনগর, যেখানে আমাদের নামার উদ্দেশ্য ছিল। এবং সেখান থেকে মণিনগর থেকে যখন এই ভাটুয়ার দিকেই আসছিলাম একটা রেলের ওয়ার্কশপের দিকে, বিশেষ করে ট্র্যাক জেডএমসি অর্থাৎ জোনাল ট্র্যাক মেশিন ওয়ার্কশপ একটু ভেতরে রয়েছে, তো এই স্টেশন থেকে দু কিলোমিটার দূরে প্রায়। তো সেখানে যেতে গিয়ে আমি দেখলাম সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের ছাপ আমি পেলাম না, কোনো দেওয়ালে পেলাম না, একটা পতাকা পেলাম না, একটা কার্যালয় পেলাম না। হয়তো আমার চোখে পড়েনি, তো কেন চোখে পড়েনি আমি জানি না, কিন্তু আপনি যদি আমাদের লোকালে দেখেন, মানে বাংলার মধ্যে দেখেন, আপনি যেতে চলতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা পাবেন, যে এই দেওয়ালটা অমুক দলের, ওই দেওয়ালটা অমুক দলের, এইসব এইসব ইত্যাদি ইত্যাদি। এবার সেই সব মানে ব্যাপারটা কি হলো যে রাজনীতি এমনই একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, যা আমাদের উন্নয়নের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আর এই প্রতিবন্ধকতা থেকে আমরা যতদিন না বেরোবো, বাংলার উন্নয়ন কিন্তু কখনোই সম্ভব হবে বলে আমার মনে হয় না, অন্তত রেলের দিক দিয়ে। যত উন্নয়ন সব অবাংলায়, বাংলা বাদ দিয়ে বাকি সব জায়গাতেই হবে। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।